২০২৫ বেশ ভালো কাটলেও বছরের শেষ দিক থেকে খানিকটা বিপাকেই রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury. তাকে ঘিরে বিতর্ক যেন শেষই হচ্ছে না। সেসব বিতর্কের রেশ ধরেই এবার সামাজিক মাধ্যমে তিনি দাবি করলেন, একটি মহলের কাছ থেকে টার্গেট হচ্ছেন অভিনেত্রী। রোববার সকালে ফেসবুকে দেয়া এক পোস্টে মেহজাবিন লেখেন, কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি আমাকে নানা বিষয়ে টার্গেট করা হচ্ছে। আপনারা অনেকেই জানেন কিছুদিন আগেও একটি মিথ্যা মামলায় আমাকে হয়রানির শিকার হতে হয়েছিল। বিজ্ঞ আদালত সেই মামলা থেকে আমাকে অব্যাহতি দিয়েছেন, সত্য প্রতিষ্ঠিত হয়েছে। আমি যখন নতুন করে কাজে মনোনিবেশ করেছি ঠিক তখনই আবার আমার মানহানি করার চেষ্টা করা হচ্ছে। মেহজাবিন আরও লেখেন, পাশাপাশি আরও উল্লেখ করতে চাই, সাম্প্রতিক সময়ে এআই দিয়ে তৈরি ছবি ও ভিডিওর কারণেও আমার মতো অনেক আর্টিস্টদের প্রায় বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে, যা একেবারেই কাম্য নয়। নারীরাই আজকাল সহজেই টার্গেট হচ্ছেন, এর পেছনে কে বা কারা আছে তা আমার জানা নেই। মেহজাবিন উল্লেখ করেন, আমি শুধু আমার কাজেই ফোকাস করতে চাই, আমি চাই আমার কাজ নিয়েই আলোচনা হোক। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। মাস তিনেক আগে পারিবারিক ব্যবসায় পার্টনার হিসেবে রাখার বিনিময়ে ২৭ লাখ টাকা আত্মসাৎ, হুমকি ধামকি ও ভয়ভীতি দেখানোর অভিযোগে আইনি জটিলতায় পড়েন মেহজাবিন। তবে পরবর্তীতে আদালত থেকে অব্যাহতি পান অভিনেত্রী। সম্প্রতি যে বিষয় নিয়ে বিতর্কের সূত্রপাত তা হল, এক সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, গত ১৭ আগস্ট ব্যাংকক থেকে ঢাকায় ফেরার পর মদের বোতল সহ আটকা পড়েন মেহজাবিন ও তার স্বামী। যদিও বিষয়টির সত্যতা নিশ্চিত হওয়া যায়নি। আর এসব অভিযোগের ভিত্তিতেই সরাসরি নিজের মানহানির দাবি করলেন অভিনেত্রী।